বয়সী গো বোন, আপনাদের সকলের পায়ে ধরিয়ে বলি, একটা সন্তানকে নেক সন্তান বানান, একটা সন্তানকে কোরআনওয়ালা বানান, একটা সন্তানকে আব্দুল কাদের জিলানির মতো বানান, একটা সন্তানকে বাইজিদ বোস্তামির মতো বানান, একটা সন্তানকে জুনায়েদ বাগদাদির মতো বানান। ও মা, এমন নেক সন্তান যদি একটা হইয়া যায়, তাহলে দুনিয়া এবং আখেরাত, ইহকাল পরকাল আপনার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য সকলকে অনুরোধ করব, আপনাদের সুবর্ণ একটু সুযোগ, এই মাদ্রাসা আমার ভাই এত কষ্ট করে আয়োজন করেছেন শুধু আপনাদের সন্তানেরা নেক সন্তান হওয়ার জন্য, এটাই তার লক্ষ্য উদ্দেশ্য গরজ। অতএব আপনাদের সন্তানকে নেক সন্তান বানান। এ আমার মা বোনেরা, মা যদি ঠিক হয়ে যায়, কবি বলেন, কেউ যদি আমাকে একটা ভালো মা দাও তাহলে আমি তাকে একটা জাতি দান করব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য মা যদি ভালো হয়ে যায় তাহলে তার পুরা জাতিটা ভালো হয়ে যাবে, ফ্যামিলি ভালো হয়ে যাবে। স্বামী খারাপ হইল, মহিলার মাধ্যমে স্বামী হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। সন্তান খারাপ হইল, মহিলার মাধ্যমে সন্তান হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। মেয়ে খারাপ হইল, মার মাধ্যমে মেয়েটা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। ছেলে খারাপ হইল, মায়ের মাধ্যমে ছেলেটা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। অতএব আপনি যদি ইচ্ছা প্রচেষ্টা করেন, অবশ্যই সন্তানটা নেক সন্তান হয়ে যাবে, মাদ্রাসায় পড়নেওয়ালা হয়ে যাবে, নেক আমল করনেওয়ালা হয়ে যাবে, ইমানদার মুত্তাকি ফরজগার হয়ে যাবে, নামাজি আমলদার হয়ে যাবে। আপনার উপকার হবে, সন্তানের উপকার হবে, পাড়া প্রতিবেশীর উপকার হবে, আত্মীয় স্বজন রিশতাদার উপকার হবে, বন্ধু বান্ধবের উপকার হবে, সকল মুসলমানের উপকার হবে, একমাত্র আপনার একটা সুপারিশের মাধ্যমে। অতএব সকলকে অনুরোধ করব, আপনার সন্তানটাকে নেক সন্তান বানান। কারণ হচ্ছে দুনিয়া ক্ষণিকের জন্য, এই দুনিয়া অল্প কিছুদিনের জন্য। কিতাবে আসছে, একটা মানুষ যখন দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়, এই মানুষটা কবরের মধ্যে শোয়াইতে দেরি, ওই কবরে ওই মানুষটা 40,000 বছর শুধু কবরেই থাকতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু 40,000 বছর একটা মানুষ কবরে থাকবে। আবার 30,000 বছর পুলসিরাতের পাল্লা, 50,000 বছর হাসরের ময়দানের দাঁড়ানো। আপনি একটু চিন্তা করে দেখেন, 60 বছর 70 বছর আরামের জন্য পরকালের যেই 40,000 বছর কবর, 30,000 বছর পুলসিরাত, 50,000 বছর হাসরের ময়দান, এই যে একটা অবস্থান, এই যে একটা অবস্থান, আমার আপনার কি উপায় হয়ে যাবে? আমার আপনার যদি নেক আমল না থাকে, নেক সন্তান না থাকে, নেক আমল না থাকে, আমার যদি নামাজ না থাকে, আমার যদি রোজা না থাকে, আমার যদি জিকির আজকার না থাকে, আমার যদি তসবিহ তাহলিল না থাকে, আমার যদি আল্লাহ ভক্ত আমি না হয়ে যাই, তাহলে আমার কি উপায় হয়ে যাবে? আমার হিসাব কি হবে? আমার পুলসিরাত কি হবে? আমার মিজান কি হবে? আমার কবর কি হবে? অতএব সকলকে বলছি, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জিন্নুরাইন কবরের সামনে দিয়ে যখন যাইতেন, তিনি শুধু চোখের পানি ক্রন্দন করতেন। ওসমানকে জিজ্ঞেস করল, ওসমান এত কান্দ কেন, এত চোখের পানি ফালাও কেন যখন তুমি কবরের সামনে দিয়ে যাও? ওসমান বলে, এই জন্য চোখের পানি ফালাই, এটা আমার প্রথম ঘাঁটি, এই কবরে আমি 40,000 বছর কিভাবে থাকবো? এই কবর যদি আমার সহজ হয়, হাসরের ময়দান সহজ, এই কবর যদি আমার সহজ হয়, পুলসিরাত আমার সহজ, এই কবর যদি আমার সহজ হয়, মিজান আমার সহজ, এই কবর যদি সহজ হয়, হিসাব আমার সহজ, এই কবর যদি কঠিন হয়, প্রত্যেকটা ঘাঁটি আমার কঠিন হয়ে যাবে। এই জন্য কবর দেখলে আমার এত ভয় আসে, কবর দেখলে আমার এত ভয় আসে। ও মা, যতই চেষ্টা করি, যতই কৌশল করি, কবর থেকে কেউ বাঁচতে পারবো না। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ নবী বলেন, কবর একটি জায়গা, কারোর জন্য এই কবরটা সাপ বিচ্ছুর গর্ত হয়ে যাবে, আবার কারোর জন্য এই কবরটা একটা জান্নাতের টুকরা ফুল বাগান হয়ে যাবে। ও মা, কবরকে সুন্দর করার জন্য, কবরকে সুন্দর করার জন্য গুনাহ ছাইরা দেন গো মা। কবরকে সুন্দর রাখার জন্য নামাজ পড়া শুরু করে দেন, কবরকে সুন্দর করার জন্য জিকির করনেওয়ালা হয়ে যান, কবরকে সুন্দর করার জন্য সতী সাধুবী হয়ে যান, কবরকে সুন্দর করার জন্য সত্য বর্ণওয়ালা হয়ে যান, কবরকে সুন্দর করার জন্য আচার আখলাক আপনার ভালো করে নেন। ও মা, যাই কিছু বলি, প্রত্যেকটা প্রত্যেকে নিজের জন্য বলি, আপনার কবরে আমাকে জায়গা দিবেন না, আপনার জান্নাতে আমাকে জায়গা দিবেন না। ও মা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, কেউ যাবে জাহান্নামে, কেউ যাবে জান্নাতে, কারো কবরে কেউ যাবে না, কারো জান্নাতে কেউ যাবে না। কেউ যদি জাহান্নামে হয়ে যায়, ওই জাহান্নামে আরেকটা মানুষ তার সঙ্গে যাবে না। ও মা, আপনাদের পায়ে ধরে বলি, গোনা সাইরা দেন, গোনা সাইরা দেন। ও মা, দুনিয়ার কত মা দেখেন আপনার সামনে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত মানুষ দেখেন আপনার সামনে থেকে বিদায় নিয়ে গেল, আপনার মা আপনার সামনে থেকে বিদায় নিয়ে গেল, আপনার নানি আপনার সামনে থেকে বিদায় নিল, আপনার দাদি আপনার সামনে থেকে বিদায় নিল, আপনার বাবা আপনার সামনে থেকে বিদায় নিল।
প্রতিবেশী, কত মানুষের সামনে ওঠা বসা হলো। ওই মানুষকে আজকে কোথায়? কত বীর বাহাদুর মানুষ, কত শক্তিওয়ালা মানুষ, কত ক্ষমতাশীল মানুষ, কত পয়সাওয়ালা মানুষ, কত ধনী মানুষ, কত অট্টালিকা মালিক মানুষ। ওই মানুষটি আজকে কবরে 3.5 হাত বটি নিয়ে 3.5 হাত কবরে শুয়ে আছে। অতএব যত ধন দৌলত আপনি দেখেন, এগুলো হলো চোখের বেলকি গোমা, এগুলো চোখের সৌন্দর্য, কিন্তু আপনার আমার জন্য একটা অবস্থান হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের জন্য কয়েকটা সাক্ষী হয়ে দাঁড়াবে। ওই নাফরমানের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে, গুনাহগারের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। এক নম্বরে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আপনি এখন বর্তমানে কথা বলতে পারি, এই জবান দিয়ে আমি আব্দুর রহিম কথা বলি। হাসরের ময়দানে জবানের মধ্যে পটি লাগানো হবে, মোহর লাগানো হবে, লাগাম লাগানো হবে। এই জবান দিয়ে কোনো কথা বলা যাবে না, এই জবান দিয়ে কোনো আওয়াজ করা যাবে না। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার আপনার হাত কথা বলবে, হাত হাসরের ময়দানে জবান খুলে যাবে। আমার আপনার জবান দিয়ে যেমনি কথা বলি, মুখ দিয়ে কথা বলি, যে এই হাত দিয়ে এই সময় কথা এমনি আইসা যাবে। হাত বলবে, আল্লাহ তোমার বান্দা বান্দিকে বানাইছো তুমি এই আখলাক ভালো করার জন্য, আমি হাতকে আমানত দিয়েছো ভালো জিনিস স্পর্শ করার জন্য, কোরআন ধইরা ধইরা পড়ার জন্য, হালাল জিনিস ধরার জন্য, কিন্তু আমাকে হালাল পথে ব্যবহার করে নাই। ও আল্লাহ, তোমার কাছে আজকে আমি মামলা দাখিল করলাম, এই বান্দা বান্দিকে তুমি জাহান্নামে দিয়া আমার মামলাটাকে তুমি পূরণ করে দাও। জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। পাও সাক্ষী দিয়ে দিবে, আল্লাহ গো এ পাওকে দিয়েছো, আমি পাওকে দিয়েছো হেঁটে হেঁটে কোরআন পড়ার জন্য, হেঁটে হেঁটে ভালো জিনিস দেখার জন্য, হেঁটে হেঁটে ভালো জায়গায় যাওয়ার জন্য, হালাল পথে যাওয়ার জন্য, কিন্তু তোমার বান্দা বান্দি আমাকে ভালো কাজে ব্যবহার করে নাই, চুরি করার জন্য হাইটা গেছে, জিনা করার জন্য হাইটা গেছে, মিথ্যা মামলা দেওয়ার জন্য হাইটা গেছে, মানুষকে অপবাদ দেওয়ার জন্য হাইটা গেছে, কত মানুষকে ধোঁকা দেওয়ার জন্য হাইটা গেছে, মানুষকে কত ধরনের ক্ষতি করার জন্য হাইটা গেছে। ওগো আল্লাহ, আমি পাও আজকের দিনে তোমার কাছে সাহায্য চাই, আজকের দিনে তোমার কাছে আমি দরখাস্ত করলাম, যেহেতু আমাকে তুমি বানাইছো, এই আমানতদারিতা তোমার বান্দা বান্দি ঠিক রাখে নাই, আজকে সাক্ষী দিলাম, তাকে জাহান্নামে দিয়ে আমার মামলাটাকে পূরণ করে দাও। ওই বান্দা পায়ের ওসিলা করে জাহান্নামে চলে যাবে, ওই বান্দার মুখ কথা বলতে পারবে না, বান্দার কান কথা বলবে, আল্লাহ তোমার এই কানকে দিয়েছো কোরআনের আওয়াজ শোনার জন্য, ওয়াজ মাহফিল শোনার জন্য, কিন্তু এই কানকে ভালো কাজে ব্যবহার করে নাই, হারাম কাজে ব্যবহার করেছে। এই কান সাক্ষী দিয়ে দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়ে দিবে। কোন মানুষ বাঁচার কোনো উপায় থাকবে না, মানুষ বাঁচার উপায় থাকবে না। এই জন্য আপনাদের পায়ে ধরে বলি, এক নাম্বার এই অঙ্গ প্রত্যঙ্গ বান্দার জন্য সাক্ষী হয়ে যাবে। দুই নাম্বারে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, প্রত্যেকটা মানুষের সঙ্গে দুইটা ফেরেশতা আছে, একটা ফেরেশতা নেক লেখলেওয়ালা, আরেক ফেরেশতা বদ লেখলেওয়ালা। এক ফেরেশতা ভালো কাজ লিখে, আরেক ফেরেশতা বদ কাজ লিখে। এক ফেরেশতা জান্নাতের কাজ লেখে, আরেক ফেরেশতা জাহান্নামের কাজ লেখে। এক ফেরেশতা ভালো ডায়েরি লেখে, আরেক ফেরেশতা খারাপ ডায়েরি লেখে। ও মা, আপনাদের পায়ে ধরে বলি, আপনার সঙ্গে যে ফেরেশতা আছে আমার সঙ্গে সেই ফেরেশতা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই ফেরেশতা হাসরের ময়দানে বিশাল ডায়েরি নিয়ে সামনে দাঁড়াবে। ওই বদ লেখনেওয়ালা ফেরেশতা বলবে, আল্লাহ গো, দেখো তোমার বান্দি কত ধরনের গুনাহ করেছে, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমি ফেরেশতা তার সঙ্গী হয়েছিলাম, দুনিয়ার মানুষ ঘুমায় থাকলেও এই গভীর রজনীতে আমি ফেরেশতা তার সঙ্গে ছিলাম, দুনিয়ার মানুষ যদি না দেখে আমি দেখেছিলাম, দুনিয়ার মানুষ না থাকলেও তার সঙ্গী হয়ে আমি ছিলাম। এই বিশাল ডায়েরি নিয়ে ফেরেশতা দাঁড়াবে, উপায় থাকবে না, উপায় থাকবে না গো মা। ওই ফেরেশতা ডায়েরি নিয়ে যখন সাক্ষী দিবে, ওই সাক্ষী নিয়া আপনি বলবেন, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, আমার পিছনের জীবনটাকে কোন কাজে ব্যয় করে দিলাম, কি কাজে ব্যয় করে দিলাম। আপনি আফসোস করবেন, কোনো কাজ হবে না। আপনি কাঁদতে থাকবেন, কেউ শোনার থাকবে না। আপনি চিল্লাইতে থাকবেন, কেউ আপনার সাড়া দিবে না। আপনি যত দুঃখে থাকেন, কেউ দুঃখ আপনার নিবারণ করার জন্য সহযোগিতা করবে না। ওই হাসরের ময়দানে কেউ কাউকে সাহায্য করবে না। তিন নম্বর ওয়াইদা সুহুফু নুশিরাত, তিন নম্বর আপনার আমল নামা আপনার সামনে আসিয়া যাবে, এ আমল নামা আপনার সাক্ষী হয়ে যাবে। এই সাক্ষী যদি আপনার সামনে থাকে গো মা, তাহলে আপনি এই সাক্ষী নিয়ে যদি হাসরের ময়দানে থাকেন, আপনার জাহান্নামে ছাড়া আর কোনো ধরনের উপায় হবে না। এই জন্য পায়ে ধরে বলি, সকলে হেদায়েত প্রাপ্ত হয়ে যান, নামাজি হয়ে যান, কোরআনওয়ালা হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহর পথে চলনেওয়ালা হয়ে যান। চার নাম্বার সাক্ষী হলো আপনার জন্য ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, আপনার জন্য জমিন সাক্ষী হয়ে যাবে। এই জমিনের মধ্যে বিচরণ করেছেন, প্রত্যেকটা জমিন আপনার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। বিশাল গুনার পাল্লা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবেন। ও মা, ওই পাল্লা যখন আপনার বাণী হয়ে যাবে, কি উপায় হয়ে যাবে, কি উপায় হয়ে যাবে? বলে আমার কি কোনো উপায় থাকবে না। দুনিয়ায় থাকা অবস্থায় এত নাফরমানি করিয়া আল্লাহর নবী ঘোষণা করেন, যদি কোনো বান্দা বান্দি আল্লাহর পথে আসতে চায়, ওই বান্দা বান্দি যদি আল্লাহর কাছে তওবা করে, ইযা তাবাল আবদু আনসাল্লাহুল হাফজাতা যুনুবা ওয়া আনসা যালিকা জাওয়ারিহাহু ওয়া মাআলিমাহু মিনাল আউদ হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া লাইসা আলাইহি শাহিদুম মিনাল্লাহি বিযামবিহি। আল্লাহ নবী ঘোষণা করেন, কোন বান্দা বান্দি যদি আজকের এই ওয়াজ মাহফিল শুনে হেদায়েত প্রাপ্ত হইয়া চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে খাঁটি মনে তওবা করে, তখন তার ডায়েরির সব লেখা আল্লাহ তাআলা ভুলাইয়া দেবেন। ওই যে জমিনের স্মরণ আছে, জমিনকে বলাইয়া দেবেন। ফেরেশতা সাক্ষী আছে, ফেরেশতার জেহান থেকে বলাইয়া দিবেন। অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী আছে, অঙ্গ প্রত্যঙ্গকে সব কিছু বলাইয়া দিবেন। শেষ পর্যন্ত বান্দা বান্দি আল্লাহওয়ালা হইয়া নিষ্পাপ হইয়া আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এই জন্য এমন তওবা করনেওয়ালা, আজকে আমি ওয়াজ করতেছি মাদ্রাসায় পড়ার কারণে, নুরুল ইসলাম ভাই ওয়াজ করলো মাদ্রাসায় পড়ার কারণে, নামাজি হইছি নামাজ পড়ি মাদ্রাসায় হওয়ার কারণে, মাদ্রাসায় পড়ার কারণে, কোরআন তেলাওয়াত করি মাদ্রাসায় পড়ার কারণে, মানুষকে বুঝাই মাদ্রাসায় পড়ার কারণে। অতএব আপনিও তো চান আমার সন্তানটা এমন একটা ওয়াজ হোক, আপনিও চান আপনার সন্তানটা একজন আল্লাহওয়ালা হোক, আপনি চান আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াক, আপনি চান আপনার সন্তান আপনাকে শাফাআত করুক। যদি এই ধারণা থাকে, এই ইচ্ছা থাকে, এই আখতিয়ার থাকে, এই ভরসা থাকে, সকলকে অনুরোধ করব, সকলের পায়ে ধরে বলি, একটা সন্তান আপনি মাদ্রাসায় পড়ান। বলে হুজুর আমার সন্তান নাই, তাহলে আপনি সুপারিশ করে আপনি একজনকে সুপারিশ করিয়া মাদ্রাসায় পড়ার ব্যবস্থা করে দেন। হতে পারে এই সন্তানের উসিলা করিয়া হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার জান্নাতের ব্যবস্থা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ও মা বোনেরা, আজকে এই যে সুন্দর মনোরম পরিবেশ, আজকে নুরুল ইসলাম ভাই একজন আলেম হওয়ার কারণে এই আজকের মাদ্রাসার ব্যবস্থা হয়েছে, উনি আলেম হওয়ার কারণে আপনাদের তালিমের পরিবেশের ব্যবস্থা হয়েছে, ওয়াজ মাহফিলের পরিবেশের ব্যবস্থা হয়েছে। অতএব সবকিছু মিলাইয়া সমষ্টিগত কথা হলো, মোট কথা হলো, সার কথা হলো যে একজন আলেম যদি হয় পুরো এলাকার জন্য একটা রহমত হিসেবে পরিণত হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ছেলে হোক মেয়ে হোক, একটা সন্তানকে আলেম বানানোর চেষ্টা করেন। আলেম আপনি যদি মাদ্রাসায় পড়ে স্কুলে তো পড়ান সমস্যা নাই, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, বিশুদ্ধ পড়নেওয়ালা বানাইয়া স্কুলে ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই। এই সন্তানটার একটা প্রভাব থাকবে, নামাজি হবে, কোরআন তেলাওয়াত করনেওয়ালা হবে, আপনার কবরের সামনে যাইয়া মুনাজাত করার ব্যবস্থা হয়ে যাবে। অতএব সকলকে অনুরোধ করব, আজকে এই মাদ্রাসা আপনার জন্য ব্যবস্থা, এই মাদ্রাসার সব কিছু আপনার জন্য ব্যবস্থাপনা। আপনারা সন্তান দিয়া এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, আপনার সন্তান ভর্তি করে মাদ্রাসাকে আপনি সাহায্য করবেন। সকলের কাছে অনুরোধ করলাম, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইহকাল পরকালের কল্যাণ কামিতা দান করেন, আমাদের সন্তানকে যেন আল্লাহওয়ালা বানিয়ে দেন, আমাদের সন্তানকে যেন হক্কানি রব্বানি আলেম বানিয়ে দেয়, আমাদের সন্তানকে যেন আল্লাহওয়ালা বানিয়ে দেয়, আমাদের সন্তানকে যেন বাইজিদ বোস্তামি জুনায়েদ বাগদাদির মতো বানিয়ে দেয়। জুনায়েদ বাগদাদি কেমন ছিলেন? হযরত সিক্কি রহমাতুল্লাহ আলাইহির আপন বাগিনা ছিলেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। একদিন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি 7 বছর বয়স, ওনার মামা সিক্কি রহমাতুল্লাহের সঙ্গে হজের মধ্যে গিয়েছেন। 40 জন এক আবদাল বাইতুল্লাহ শরীফে জমায়েত হয়েছে। সবাই একসাথে হইয়া সিক্কি রহমাতুল্লাহ আলাইহি বললেন, প্রত্যেকে আল্লাহ শুকরিয়া সম্পর্কে আলোচনা করো। সকলে আল্লাহ শুকরিয়া সম্পর্কে আলোচনা করতে লাগলেন, সকলে আলোচনা করলেন। সর্বশেষ পরিশেষে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পাল্লা হলো। একেবারে কচিকাঁচা 7 বছরের মাসুম বাচ্চা জুনায়েদ বাগদাদিকে বললেন, তুমি একটু শুকরিয়া সম্পর্কে আলোচনা করো। জুনায়েদ বাগদাদি বললেন, আমার তো কোনো এলেম কালাম নাই, কি আলোচনা করব? আমার সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহর বড় শুকরিয়া হলো নাফরমানি ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার বড় শুকরিয়া হলো গুনার কাজ ছেড়ে দেওয়া, আল্লাহর বড় শুকরিয়া হলো নাফরমানির কাজ ছেড়ে দেওয়া, আল্লাহর বড় শুকরিয়া হলো শয়তানি কাজ ছেড়ে দেওয়া। সকলেই এক বাক্যে বললেন, যতই আমরা ওয়াজ মাহফিল করেছি, যতই আলোচনা করেছি, সবচেয়ে উত্তম কথা হলো জুনায়েদ বাগদাদির কথা। সকলে বলি সুবহানাল্লাহ। তিনি ছিলেন জুনায়েদ বাগদাদি, বাইজিদ বোস্তামি, ইমাম আবু হানিফার মতো যেন আপনার সন্তানটা হয়ে যায়, হযরতে সিক্কি রহমাতুল্লাহ আলাইহির মতো যেন আপনার সন্তান হয়ে যায়, কাসেম নানুতবির মতো যেন সন্তান আপনার হয়ে যায়। এই এলাকার মধ্যে জবরদস্ত একজন আল্লাহওয়ালা ছিলেন এই যে নূরমানিকচরের পীর সাহেব হুজুর, উনি এলাকার জন্য একটা রহমত হিসাবে একটা আল্লাহওয়ালা মানুষ ছিলেন। উনি একজন আল্লাহওয়ালা হওয়ার কারণে এলাকার পোস্ট অফিস নূরমানিকচর হয়েছে। উনি আল্লাহওয়ালা আলেম হওয়ার কারণে নূরমানিকচরে দাখিল মাদ্রাসা হয়েছে। অতএব আজকেও আমি আশাবাদী, আমরা সকলে আশাবাদী, নুরুল ইসলাম ভাইয়ের উসিলা করে যেন এ মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত আল্লাহ পাক যেন কবুল করে, আমাদের প্রত্যেকের সন্তানকে যেন আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম, শিক্ষিত আলেম হিসেবে কবুল করেন। সকলে বলি আমিন। জিকির করি লা ইলাহা।